সতেরোশো টাকা ইনশাল্লাহ আমি আশা করি বাইশশো তৈরি হতে পারে, আমি আশা করি আঠারোশো তৈরি হতে পারে, আমি আল্লাহর কাছে আশা করি তার মা বাবার যদি দোয়া থাকে চৌত্রিশশো তৈরি হতে পারে।
ইয়েস।
আর পাড়াপতিদের সঙ্গে যদি দোয়া নিয়ে কাজ করে, আল্লাহকে রাজি করতে পারে, ইনশাল্লাহ এই ব্যবসা করে দুই চার দশ বিশ জনকে জব দেওয়ার অ্যাবিলিটি তৈরি করতে পারে নিজের মেধা, নিজের পরিশ্রম দিয়ে। এই যে এই দুই পিস মাল তার জীবনের লাইফটা চেঞ্জ করতে পারে।
আচ্ছা আচ্ছা,
আর এই জিনিসটা আমার দোকানের আশেপাশে তাদের জন্য তো উপকার আর উপকার।
হুম হুম চমৎকার ভাই।
কোয়ালিটি বোঝা যাচ্ছে? হ্যাঁ,
ভাই এই দুই পিস থ্রি পিস কত টাকা? সতেরোশো।
এই দুই পিস মাল সতেরোশো টাকা হলে ব্যবসা শুরু করতে পারে।
আপনি সতেরোশো টাকা নিয়ে গিয়ে বা এই দুই পিস থ্রি পিস কেউ যদি বলে যে আমি চেক করতে চাই, আরে ভাই এই দুই পিস থ্রি পিস কেউ যদি বলে আমি চেক করতে চাই, দিতে পারবেন?
আমি একটা দেখালাম, এই যে এটার সঙ্গে দেখো, তুমি এটা ধরো, আমি দেখাই দিচ্ছি। হ্যাঁ, এই যে দেখো কোয়ালিটিটা, হ্যাঁ
দুই পিস থ্রি পিস আমি শুধু নেবো চেক করার জন্য
এটা দোকানে এসে নিতে হবে, আর তরুণের লাইফটা চেঞ্জ করতে পারে। ধরো এটা রাখো, এটা আমি দেখাচ্ছি।
ইনশাআল্লাহ ভাই। ওকে ভাই,
এই যে আমি দুইটা মাল যে দেখাচ্ছি, এটা ব্যস্ততার মাঝে ইনশাল্লাহ আপনাদের মাঝে তো আলী ভাই অনেক সময়ই থাকে। তো জিনিসটা হচ্ছে তোমার যে বলা তরুণদেরকে নিয়ে কাজ করা, এই যে স্বাদ একমাত্র আমি বুঝি, আর আমার সঙ্গে যারা মিশে তারাই বুঝে।
ব্যবসা করে তারাই বোঝে। ইয়েস ইয়েস,
কথাটা বোঝা যাচ্ছে? আমি এই এত ব্যস্ততার মাঝেও তোমার আসার শোনাটা তুমি আমাকে রিকোয়েস্ট করছো, এই যে আসছি, এই যে দুইটা মাল এরকম নিয়ে আমি ইনশাল্লাহ আশা করি তারা যদি পেজে ব্যবসা করতে চায় এরকম কোয়ালিটি দুইটা আমার হাত থেকে নিয়ে যাবে।
চমৎকার। আপনারা দুটো নিয়ে ব্যবসা করেন, সরাসরি দোকানে আসেন,
পেজ যদি নতুনও হয় তিন হাজার টাকা বুস্ট করবে। মাল সতেরোশো,
এক বুস্টে একশো পিস হতে পারে সেল।
এক বুস্টে দুই পিস হতে পারে, এক বুস্টে দুইশো পিস হতে পারে, এক বুস্টে দুই হাজার পিস হতে পারে।
ইয়েস, আপনার দুশো পিস তো কিনা লাগবে না, আপনার পরে এসে নিয়ে যাবেন
কেন? আপনাকে সম্পর্ক রাখতে হবে একমাত্র কে আল্লাহ, আপনার নাম দিয়ে শুরু করছি, আপনার নামে সমস্ত পৃথিবী খায়, আপনার নামে আমিও খেতে চাই হালাল পথে।
ইনশাআল্লাহ ভাই।
কথাটা বোঝা যাচ্ছে? এটাই একটা তরুণ নিয়ে গেছে কনফিউজ, তার অনেক টাকা পয়সা আছে কিন্তু কোন জায়গা লাগাবে ভয় পাচ্ছে।
হুম হুম
ভয় কাটানোর জন্য এরকম দুই পিস মাল নিয়ে যাবে।
আচ্ছা, দুই পিস থ্রি পিস।
কথাটা বুঝছো? সে পেজ খুলবে, অবশ্যই তার পেজ নতুন হবে, সেই পেজে বুস্ট ভালো আকারে করবে।
হুম হুম হুম
শুধু ওই যে দুইশো একশো পাঁচশো না, ওইটা মনকে শান্তি দিতে পারবে কি আমি পেজে ব্যবসা করতেছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম
মিনিমাম এই দুই পিস মাল নিয়ে গিয়ে যারা আমার দোকানের আশেপাশে আছে তারা তিন হাজার টাকা বুস্ট করবে ইনশাল্লাহ।
আচ্ছা,
আর বুস্টটা করবে কার উপরে রেখে? রিজিকের সম্পর্ক কার সঙ্গে?
আল্লাহ তাআলার সঙ্গে,
রিজিকের সম্পর্ক কার সঙ্গে?
আল্লাহ তাআলার সঙ্গে।
আমি সেই ভাইয়ের ওসিলা হতে পারি, সেই ভাই আমার ওসিলা হতে পারে। দেওয়ার মালিক আল্লাহ পাক, হেদায়েতের মালিক আল্লাহ পাক।
এমন হতে পারে এক বুস্টে একশো পিস সেল হতে পারে।
তো এই কোয়ালিটি দুইটা নিয়ে বুস্ট করবে, তারপরে এসে আমাকে রেজাল্টটা বলবে।
হুম ইয়েস, অর্ডার।
কথাটা বোঝা যাচ্ছে?
আসসালামু আলাইকুম আলী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলী ভাই, একটা বিষয়, বর্তমানে অনেকে জব হারাচ্ছে, অনেকে ব্যবসার প্রতি আকৃষ্ট হচ্ছে, অনেকে বেকারত্ব হচ্ছে, অনেকে লেখাপড়া শেষ করেছে কিন্তু বেকার, তাদের জন্য কি বলবেন ভাই? আপনার আপনি তো অনেক উদ্যোক্তা তৈরি করেছেন।
আসলে রবিউল, বিষয়টা হলো গিয়ে কি, আমাদের দেশটা হলো তরুণ সমাজ নিয়ে, তরুণী সমাজ নিয়ে। আমাদের দেশে তরুণ তরুণীদের সংখ্যাটাই বেশি।
তো বিষয়টা হচ্ছে এখন অনেক ধরনের বিভিন্ন সমস্যা আছে, মানুষজন অনেকেও ভালো জায়গা থেকে জব হারাচ্ছে, জব হারানোর পর সম্মানীয় বেতনের জব পাচ্ছে না, যার জন্য বাসায় বসে বসে বেকারত্ব সময় কাটাচ্ছে। তাদের দেখা যাচ্ছে কাজকর্ম নিয়ে এখন চিন্তিত, তাদের অভিভাবকগুলাও চিন্তিত, কেননা সন্তান হচ্ছেই আসল সম্পত্তি। তো এই যে গার্জেনগুলা যে ভাবাটা, ওনাদের ভাবাটা একশোতে একশো পার্সেন্ট ভালো, কেননা ভাববে কাকে নিয়ে? পরিবারকে নিয়ে। আর সন্তান ভাববে কাকে নিয়ে? পরিবারকে নিয়ে, মা বাবাকে নিয়ে।
পরিবারকে নিয়ে। ইয়েস
তো জিনিসটা হচ্ছে এখন যে জবগুলো হারাচ্ছে, আমি বলবো যাদের কাছে সঞ্চয় করা টাকা আছে, যাদের কাছে সঞ্চয় করা টাকা আছে, ভাবতেছে কি করব কি করব, ভেবে ভেবে শেষ করার চেয়ে ভালো করতে করতে শেষ করা উত্তম।
ইয়েস হুম
কথাটা বোঝা যাচ্ছে? একজন তোমার বন্ধু মনে করো দুই লাখ টাকা ব্যাংকে রাখছে, তো তোমার কাছে টাকা হাতে থাকলে কাটা দেয়, ছুরির মতন কাটাকাটি করে, ব্রেনটে বিভিন্ন ধরনের খরচগুলো চলে আসে, যেখানে খরচ করার নাই সেখানেই খরচ হয়ে যায়।
হুম
তারপরে ভাবে কি সঞ্চয় করা টাকা কিছু ব্যবসা করার জন্য রাখছিলাম, শেষ হয়ে গেছে। আমি বলবো সেই সব ভাই এবং বোনদেরকে, পরিবারদেরকে, কে আপনাদের সন্তানকে নিয়ে যদি ব্যবসা করার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই যেই ব্যবসা করেন না কেন সবই ব্যবসা শূন্য তরিকায় করলে ভালো। তো জিনিসটা হচ্ছে আপনার টাকা সঞ্চয় করা ব্যবসার জন্য ভাবতে ভাবতে শেষ করার চেয়ে ভালো করতে করতে শেষ করা উত্তম।
উত্তম।
আপনার সন্তান যদি এইখান থেকে শিক্ষা নেবে, পরবর্তী কোনো যদি এটাতে দেখা যাচ্ছে না সাকসেস হয়নি, তার মানে এইটা নাকি আল্লাহ পাক কবুল করেননি। আল্লাহ পাক দিয়েও কবুল করেন, না দিয়েও কবুল করেন।
না দিয়ে বলবো। ইয়েস
আমার বলার উদ্দেশ্য হচ্ছে পরকালে যখন আপনার দেখা যাচ্ছে সন্তান দুই তিন বছর এক বছর পরে কোনো জব করবে, আপনার সন্তানের মেধার বেতন পাবে, কেননা সে নিজের টাকা খরচ করে কিছু অর্জন করে শিখতে পারছে।
ইয়েস
কে তাহলে আমি কি করি, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ এখানে অত্যন্ত বিশ্বাসের জায়গা, এটা দীর্ঘ ষাট বছর ধরে আপনাদের মাঝে সার্ভিস দিয়ে আসতেছে। আর আমি করি থ্রি পিস নিয়ে ব্যবসা, আমি করি তাঁতের শাড়ি নিয়ে ব্যবসা, আমি করি লেহেঙ্গা নিয়ে ব্যবসা, আমি করি কেন ফ্যাব্রিক জগতের ব্যবসা। তো আমার কাছে আসলে আমি এইটুকু বলতে পারবো, আমার বিহেভে আমার কোয়ালিটি দিক দিয়ে ইনশাল্লাহ প্রতারণা হবে না। কেননা আপনাদের মাঝে আপনাদের উপকার করতে গিয়ে ইনশাল্লাহ আপনার আগে আল্লাহ পাক আমার উপকার করে দেন। কেননা আপনার উপকার করতে গিয়ে আল্লাহ পাকে ওয়াদা আছে যে তোমরা ক্ষুধার্ত উঠবা, ক্ষুধার্ত উঠবা, ক্ষুধার্ত ঘুমাবা না।
ঘুমাবো না। ইয়েস
জিনিসটা হচ্ছে এই বিশ্বাসের সঙ্গে যারা জীবন জীবিকা করতে পারে তাদেরকে কোথায় আসতে হবে?
ফেমাস সিল্ক, ফেমাস সিল্কে, ফেমাস সিল্কে।
তাদেরকে কোথায় আসতে হবে? এই ফেমাস সিল্ক এগুলো কোয়ালিটি নিয়ে কাজ করে থাকে।
হুম হুম
আমি আমার কথা দিক দিয়ে না, আমার কাজের দিক দিয়ে বলি, এগুলো কোয়ালিটি ইনশাল্লাহ ফেমাস সিল্ক ছাড়া পাবে না।
হুম হুম এটা এই সপ্তাহের মাল, এটা এই সপ্তাহের মাল, চমৎকার।
এগুলা দেখো হাতের কাজ করা। তো আমার তো অনেক সময় অনেক কারণে ব্যস্ত থাকি, দেখা যাচ্ছে অনেক কিছু দেখানোর ইচ্ছে হলেও দেখাতে পারি না।
হুম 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 ইয়েস,
কারণটা হচ্ছে গিয়ে কি, এই যে দেখো এগুলা হচ্ছে জমজম, পিকে ফাইন জমজম।
ডেলিভারি। হুম হুম হুম
আর আমার এখানে থ্রি পিসের কোয়ালিটি গুলো শুরু হয় অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে। কত দিয়ে শুরু হয়?
ছয়শো ছয়শো পঞ্চাশ,
আমার এখানে কত দিয়ে শুরু হয়?
ছয়শো পঞ্চাশ টাকা।
এই ছয়শো পঞ্চাশ টাকা। একটা তরুণ নিজেকে সতেরোশো টাকা হলেও ব্যবসা শুরু করতে পারে, যারা পেজে ব্যবসা করবে। পেজে না কি হয়, কিছু জিনিস আছে, মনে করো এই কোয়ালিটিটায় একটা তরুণ নিয়ে গেছে কনফিউজ, তার অনেক টাকা পয়সা আছে কিন্তু কোন জায়গা লাগাবে ভয় পাচ্ছে।
হুম হুম
ভয় কাটানোর জন্য এরকম দুই পিস মাল নিয়ে যাবে।
আচ্ছা, দুই পিস থ্রি পিস।
কথাটা বুঝছো? সে পেজ খুলবে, অবশ্যই তার পেজ নতুন হবে, সেই পেজে বুস্ট ভালো আকারে করবে, শুধু ওই যে দুইশো একশো পাঁচশো না, ওইটা মনকে শান্তি দিতে পারবে কি আমি পেজে ব্যবসা করতেছি।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম হুম
মিনিমাম এই দুই পিস মাল নিয়ে গিয়ে যারা আমার দোকানের আশেপাশে আছে তারা তিন হাজার টাকা বুস্ট করবে ইনশাল্লাহ।
আচ্ছা,
আর বুস্টটা করবে কার উপরে রেখে? রিজিকের সম্পর্ক কার সঙ্গে?
আল্লাহ তাআলার সঙ্গে,
রিজিকের সম্পর্ক কার সঙ্গে?
আল্লাহ তাআলার সঙ্গে।
আমি সেই ভাইয়ের ওসিলা হতে পারি, সেই ভাই আমার ওসিলা হতে পারে। দেওয়ার মালিক আল্লাহ পাক, হেদায়েতের মালিক আল্লাহ পাক।
এমন হতে পারে এক বুঝতে একসাথে সেল হতে পারে।
তো এই কোয়ালিটি দুইটা নিয়ে বুস্ট করবে, তারপরে এসে আমাকে রেজাল্টটা বলবে।
হুম ইয়েস, অর্ডার পাবে তারপরে মাল নিয়ে যাবে।
কথাটা বোঝা যাচ্ছে? তারপরে এই সতেরোশো টাকা ইনশাল্লাহ আমি আশা করি বাইশশো তৈরি হতে পারে, আমি আশা করি আঠারোশো তৈরি হতে পারে, আমি আল্লাহর কাছে আশা করি তার মা বাবার যদি দোয়া থাকে চৌত্রিশশো তৈরি হতে পারে।
ইয়েস
আর পাড়াপতিদের সঙ্গে যদি দোয়া নিয়ে কাজ করে, আল্লাহকে রাজি করতে পারে ইনশাল্লাহ এই ব্যবসা করে দুই চার দশ বিশ জনকে জব দেওয়ার অ্যাবিলিটি তৈরি করতে পারে নিজের মেধা নিজের পরিশ্রম দিয়ে।
ইয়েস ইনশাআল্লাহ।
কথাটা বোঝা যাচ্ছে?
হুম হুম
এটা হচ্ছে জীবন জীবিকার জন্য অনেক অত্যন্ত জায়গা। এগুলা কোয়ালিটি কত দিয়ে শুরু হয় জানো?
কত টাকা ভাই?
আমার এখানে ফেমাস সিল্কে কোয়ালিটি শুরু হয় ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে। কত দিয়ে?
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
এই ছয়শো পঞ্চাশ টাকা এগুলা শুরু হয় ছয়শো পঞ্চাশ টাকা। আমি একটা ধারণা দিচ্ছি, মালের দামটা সেভাবে ওপেন বলি না, ব্যবসা মানে গুমুর, আর যেখানেই গুমুর সেখানে ব্যবসা করে উন্নতি পাবে।
হুম হুম ব্যবসা করার উন্নতি করতে পারবে।
এগুলা কোয়ালিটি শুরু হয় ছয়শো পঞ্চাশ টাকা থেকে, এগুলা কোয়ালিটি শুরু হয় ছয়শো পঞ্চাশ টাকা থেকে।
আচ্ছা আচ্ছা,
কথা বোঝা যাচ্ছে?
ওকে, ইয়েস
এই ছয়শো পঞ্চাশ টাকা করে জীবন জীবিকা ইনশাল্লাহ নিজেকে তৈরি করতে পারে। অনেকের আছে দুই দশ বিশ হাজার টাকা নিয়েও ব্যবসা শুরু করতে পারে।
ইয়েস।
আমার এখানে কোয়ালিটির শেষ নেই, দেখতেছো কোয়ালিটি।
হুম
হ্যাঁ আতিক আমাকে দুই পিস মাল দাও তো, ওই যে অরেঞ্জ আর এটা আমি দেখাচ্ছি একটা আমার ঘরে অনলাইন একবারে হিট মাল।
হুম
আমি ইনশাল্লাহ চ্যালেঞ্জ করে বলতে পারি, চ্যালেঞ্জ করাটা ভুল হবে, ইনশাল্লাহ আল্লাহর উপরে আশা করে বলতে পারি এই দুই পিস মাল যে কোনো তরুণের লাইফটা চেঞ্জ করতে পারবে।
হুম ইনশাআল্লাহ।
এই দুই পিস মাল যে কোনো তরুণ তরুণীদের লাইফটা চেঞ্জ করতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা।
আমি মালটা খুলে দেখাচ্ছি, কেননা সবসময় গ্রাহকের পছন্দ বিক্রি হয় তাও না।
হুম হুম আচ্ছা আচ্ছা।
কথাটা বোঝা যাচ্ছে?
হুম
এই যে এই দুই পিস মাল তার জীবনের লাইফটা চেঞ্জ করতে পারে।
আচ্ছা আচ্ছা,
আর এই জিনিসটা আমার দোকানের আশেপাশে তাদের জন্য তো উপকার আর উপকার।
হুম চমৎকার ভাই।
কোয়ালিটি বোঝা যাচ্ছে? হ্যাঁ,
ভাই এই দুই পিস থ্রি পিস কত টাকা? সতেরোশো।
এই দুই পিস মাল সতেরোশো টাকা হলে ব্যবসা শুরু করতে পারে।
আপনি সতেরোশো টাকা নিয়ে গিয়ে বা এই দুই পিস থ্রি পিস কেউ যদি বলে যে আমি চেক করতে চাই, আরে ভাই এই দুই পিস থ্রি পিস কেউ যদি বলে আমি চেক করতে চাই, দিতে পারবেন?
আমি একটা দেখালাম, এই যে এটার সঙ্গে দেখো, তুমি এটা ধরো, আমি দেখাই দিচ্ছি। হ্যাঁ, এই যে দেখো কোয়ালিটিটা। হ্যাঁ,
দুই পিস থ্রি পিস আমি শুধু নেবো চেক করার জন্য।
এটা দোকানে এসে নিতে হবে, আলী ভাই অনলাইন সার্ভিস দেবে না। অনলাইন সার্ভিস মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা হবে, আর জামানত ছাড়া আলী ভাই মালও ডেলিভারি দেবে না।
ওকে
মিনিমাম থার্টি পার্সেন্ট পে করতে হবে।
ওকে,
যার বিশ্বাস হবে নেবে, যার হবে না নেবে না।
আচ্ছা আপনি সরাসরি দোকানে এসে দুই পিস নিয়ে যান।
কথাটা বোঝা যাচ্ছে? এই কোয়ালিটি ইনশাল্লাহ কাপড় গ্যারান্টেড। আর আমার কোয়ালিটি যারাই বেচবে না কেন গ্যারান্টি দিয়ে বেচবে, সেলাইয়ে টাকা পাবে না, এই সেম দামের মাল পাবে যদি কোনো দুর্ঘটনা হয়ে যায়।
ইয়েস, চমৎকার দেখেন। আসলে ভাই কাপড়ের মান অনুসারে এটা আপনি মিনিমাম বারোশো তেরোশো দামে কম
কথা বোঝা যাচ্ছে? মানে ভালো, দামে সাশ্রয়। এইগুলা কোয়ালিটি একটা তরুণের লাইফটা চেঞ্জ করতে পারে। ধরো এটা রাখো, এটা আমি দেখাচ্ছি।
ইনশাআল্লাহ ভাই। ওকে ভাই,
এই যে আমি দুইটা মাল যে দেখাচ্ছি, এটা ব্যস্ততার মাঝে ইনশাল্লাহ আপনাদের মাঝে তো আলী ভাই অনেক সময়ই থাকে। তো জিনিসটা হচ্ছে তোমার যে বলা তরুণদেরকে নিয়ে কাজ করা, এই যে স্বাদ একমাত্র আমি বুঝি, আর আমার সঙ্গে যারা মিশে তারাই বুঝে।
ব্যবসা করেন তারাই বোঝে। ইয়েস ইয়েস,
কথাটা বোঝা যাচ্ছে? আমি এই এত ব্যস্ততার মাঝেও তোমার আসার শোনাটা তুমি আমাকে রিকোয়েস্ট করছো, এই যে আসছি, এই যে দুইটা মাল এরকম নিয়ে আমি ইনশাল্লাহ আশা করি তারা যদি পেজে ব্যবসা করতে চায় এরকম কোয়ালিটি দুইটা আমার হাত থেকে নিয়ে যাবে।
চমৎকার। আপনারা দুটা নিয়ে ব্যবসা করেন, সরাসরি দোকানে আসেন,
পেজ যদি নতুন হয় তিন হাজার টাকা বুস্ট করবে, মাল সতেরোশো,
এক বুস্টে একশো পিস হতে পারে সেল।
এক বুস্টে দুই পিস হতে পারে, এক বুস্টে দুইশো পিস হতে পারে, এক বুস্টে দুই হাজার পিস হতে পারে।
ইয়েস, আপনার দুশো পিস তো কিনা লাগবে না, আপনার পরে এসে নিয়ে যাবে
কেন? আপনাকে সম্পর্ক রাখতে হবে একমাত্র কে আল্লাহ, আপনার নাম দিয়ে শুরু করছি, আপনার নামে সমস্ত পৃথিবী খায়, আপনার নামে আমিও খেতে চাই হালাল পথে।
ইনশাআল্লাহ ভাই।
কথাটা বোঝা যাচ্ছে? আলী ভাই আমার জন্য ওসিলা হবে, এইটাই, আর কোনো কিছু নাই।
ওকে, যারা
জীবন জীবিকা মানে অত্যন্ত সহজ। আমরা বিশৃঙ্খলায় নিজে পড়ি। আমার কাজটা হলো এক যুবক যুবিকা যখন কোনো জিনিস মানে কি হালাল পথে নামে না, আমার কাজটা হয় গিয়ে কি কি তাদেরকে মূল্যবান মেধা নিয়ে আমার খুব সাশ্রয়ী জ্ঞানটা তাদেরকে তাদের লাইফে উপকার করতে পারে।
আলী ভাই কিন্তু বলেছে ইনশাআল্লাহ। ওকে, এই দুই পিস আপনি ব্যবসা করবেন, পরবর্তীতে এই দামি আইটেম নিয়ে ব্যবসা করবেন, কারণ ওই এগুলো ভাই কোথাও নাই।
জি, আচ্ছা, এইগুলা কোয়ালিটি আমি বলি যারা নতুন ব্যবসা করবে,
আমি দেখছি ভাই এই প্রোডাক্টটা ডবল লাভে সেল করা যায়,
আমি বলি এগুলো ডবল না ট্রিপল প্রফিট হয়। বিষয়টা গিয়ে কি, একটা তরুণ জীবনে প্রথম ব্যবসা শুরু করবে, তাদের জন্য আমার মিলের মাল ক্ষতি নেই, আমার মিলের মাল দিয়ে তাদের মেরুদণ্ড ভাঙবে না, আমার মিলের মাল দিয়ে তাদের পুঁজি শর্ট মারবে না, আমার মিলের মাল দিয়ে তার ব্রেনটে বেশি হেডেক নেই।
ক্ষতি নেই। ইয়েস,
আমার মিলের মাল একমাত্র উপকার, উপকার, উপকার। কেননা যেটা বেচতে পারবে আঠাইশ দিনের জন্য সেটাই উনার।
না বিক্রি করতে পারলে ফেরত দেওয়ার ব্যবস্থা আছে,
আর না যদি বেচতে যদি হিমশিম খায় আঠাইশ দিনের ভিতরে চেঞ্জ করতে পারবে। কয়দিনের ভিতরে?
চেঞ্জ করতে পারবে আঠাশ দিনের ভিতরে
এই কথা কাজের সঙ্গে মিল পাবে। কথাটা বোঝা যাচ্ছে?
ইনশাআল্লাহ ভাই। ওকে ভাই, কিছু আর কিছু দামি কালেকশন দেখান, যারা
হ্যাঁ, আমার এখানে দেখো কোয়ালিটি শেষ নেই, আমি কি দেখাবো, আমি তো দেখা যাচ্ছে এই যে এদিকে আসো,
যারা দামি কালেকশনের ব্যবসা করতে চান তারা শুরু করতে পারেন। ওকে,
এগুলা কোয়ালিটি আলি ভাই এখানে অনলি কত দিয়ে শুরু হয় জানো?
কত টাকা ভাই?
ছয়শো পঞ্চাশ ভাই, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয়।
ছয়শো পঞ্চাশ টাকা, দুই পিস চারশো টাকা।
আমি একটা ধারণা দিচ্ছি, মালের দাম বলছি না।
আচ্ছা আচ্ছা, ছয়শো পঞ্চাশ,
এগুলা কোয়ালিটি কত দিয়ে শুরু হয়? এগুলা কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
ছয়শো পঞ্চাশ।
এই জীবন জীবিকার জন্য ভাই এগুলা ফেমাস সিল্ক ছাড়া আমি মনে করি না কি আপনাদের জন্য গ্রান্টেড ফুল কোনো কোথায় কি কোয়ালিটি পাওয়া যায় জানি না।
হুম,
আলী ভাই দৃষ্টি আপনার উপরে, আপনার দৃষ্টি যদি আমার দিকে থাকে ইনশাল্লাহ ঠকবেন না।
ইনশাআল্লাহ ভাই।
কথাটা বোঝা যাচ্ছে? মাল যতক্ষণ এই যে দেখো, তো তুমি বলছো এখন ভাই, এখন দেখা যাচ্ছে তোমার বলা যেটা আলী ভাই আসার সঙ্গে সঙ্গে অনেকগুলা মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে, অনেকগুলা জায়গা মানে মানুষ জব হারাচ্ছে।
দেখেন চমৎ অফার ততক্ষণ চমৎকার। হুম হুম হুম।
তাদের জন্যই ইনশাল্লাহ আজকের এই ভিডিওটা। আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে থাকি, আমার কথাতে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন, কেননা এক অপরকে যারা ক্ষমা করতে পারে তারাই পৃথিবীর শ্রেষ্ঠ লোক।
আর যদি ভালো লাগে শেয়ার করে দিবেন।
আর আল্লাহ পাক ওনাদেরকে বিশেষ করে অনেক পছন্দ করেন এখানেও আখড়াতেও।
হুম।
আর একটা জিনিস, এই ভিডিও আপনার আত্মীয় স্বজনদের উপকার হতে পারে, এই ভিডিও আপনার ভাই বোনদের উপকার হতে পারে, এই ভিডিও আপনার টিচারের উপকার করতে পারে। তাহলে কি করতে হবে? যদি মনে চায় ইনশাল্লাহ আপনার একটা শেয়ারে কোনো ভাই ব্যবসায়িক তৈরি হতে পারে, তাহলে ইনশাল্লাহ আমি আশা করি আল্লাহর কাছে আপনাদের ভিডিও যদি মন ছোঁয়া হয়ে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।